কেউ কেউ বলে যে আমরা ক্ষমতায় গেলে করব। তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাইছেন ঠিক আছে না তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায় তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বোঝা যায় না যায় না দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবেন না জনগণের বিপরীতে দাঁড়াবেন না আর একটি ওয়ান ইলেভেনের ক্ষেত্র তৈরি করবেন না সংস্কার কমিশন করে আমাদের প্রচুর সময় নিয়েছেন ব্রেন স্টর্মিং হয়েছে সব কিছুতে ঐক্যবদ্ধ হওয়ার পরে তারা বলছেন কোনো আইনি ভিত্তি নাই তাহলে আইনি ভিত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হয়েছে ইমানের তিন অংশ মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং কর্মে বাস্তবায়ন সংস্কারের তিন অংশ ঐকমত্য পোষণ আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকরকরণ আমাদের সরকার মুখে স্বীকার করছে আর দুইটা করে না ইমান সংস্কার হয়েছে তা আপনি বলছেন সংস্কার জরুরি তা এখন সংস্কার ছাড়া আপনি কি করতে চান আমরা চাই যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি সেইটার আলোকে আইনের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে আমাদের বন্ধুরা বলেন সংস্কার আমরা পার্লামেন্টে গিয়ে করব তো যদি আপনারা পার্লামেন্টে গিয়ে করেন তো এখন করতে অসুবিধা কি কি বলেন নেই হায় এই কোন কালো দাগ নিয়ে জনগণ বিতর্কিত নির্বাচন আর যাবে না যাবে না চায় না অনেকে বলছেন যে আমরা পিয়ার বুঝি না কালকের একটা সার্ভে রিপোর্ট দেখেছেন একাত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে তাহলে আমরা যারা রাজনীতিবিদ যারা আমরা বুঝি না মুরক্ষ জনগণ তো বুঝে যদি তারা না বুঝে তো একাত্তর পার্সেন্ট হলো এমনি তো তাহলে আপনি বুঝেন না এটা ঠিক না আপনি বুঝিয়েও বুঝেন না কোনটা ঠিক আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে

বত্রিশের তেইশ মনে হয় চল্লিশ ছব্বিশের বিয়াল্লিশ মনে হয় তো যদি একাত্তর পার্সেন্ট লোক যদি পিয়ার চায় তাহলে আপনাদের বিরুদ্ধে করার কি অধিকার আছে মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেইভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি যারা মুখে বলে ডেমোক্রেসি বৃহত্তর জনগণের মুখকে গুরুত্ব দিতে চায় না তাদের ব্যাপারে বলা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে ওইটা আপনারা জানেন সুতরাং আমি বলছে বলতে চাই বক্তিতে বেশি দেবো না আসন ডায়লগ করি সরকারকে আহ্বান জানাবো রাজনীতি দলগুলোর সাথে ডায়লগে বসেন রাজনীতি দলগুলোর কাছে আবেদন জানাবো আসেন আমরা ইন্টার পার্টি ডায়লগ করি আমরা ইন্টার পার্টি রাউন্ড টেবল করি দেশকে অনুচ্ছেতার দিকে নিয়ে যাবেন না জনগণের বিপরীতে দাঁড়াবেন না আর একটি ওয়ান ইলেভেন ক্ষেত্র তৈরি করবেন না আমরা রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকলে মিলে একটি অবাধ সুস্থ পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক অনেকে বলে আপনি অংশগ্রহণমূলক বলেন এটাকে আওয়ামী লীগকে বুঝান ন জনগণের অংশগ্রহণমূলক কারণ আগের নির্বাচনে জনগণ আসতো না আসতো ভূতেরা আসতো ফেত আসতো শয়তান আসত বাক্স মানুষ সারা ভর্তি হয়ে যেত এবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ টিকবে না স্বাধীনতা টিকবে না সুতরাং রাজনীতিবিদদের প্রজ্ঞার পরিচয় দিতে হবে দেশের জন্য যেটা কল্যাণ সেই ব্যাপারে আসন আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্যে উদ্যোগ গ্রহণ করি আমি সরকার প্রধানকে বলবো এটি আপনার মৌলিক দায়িত্ব আপনি মালয়েশিয়ায় বলেছেন সুষ্ঠ ঐতিহাসিক নির্বাচন করবেন এটা মুখের কথা তাহলে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন লেভেল ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন সংস্কারকে আইনিক বুঝে দেন অনেকে অপ্রপ্রচার করে যেটা অনেক সময় লাগবে কিচ্ছু লাগবে না এক সপ্তাহ লাগবে তাহলে আমার উপর দায়িত্ব দেন আপনি সাহেবকে দায়িত্ব দিছেন আপনি আবদুল্লা মোহাম্মদ তাহের দায়িত্ব দেন আমরা আপনাকে আইনের রাস্তা দেখায় দেব সংবিধানের কি উপায় আছে সেটা দেখায় দেব যদি আমরা দেখাইতে পারি প্রমাণ করতে পারি রাস্তা তৈরি করতে পারি তাহলে তো আপনার আর কোনো সমস্যা থাকার কথা না কিন্তু মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না মানুষ ঐক্যবদ্ধ কেউ কেউ বলে যে আমরা ক্ষমতায় গেলে করব তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাইছেন ঠিক আছে না তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায় তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বোঝা যায় না যায় না যায় না তাহলে আপনাদের কথার ভিতরে তো ফাঁক আমরা জামাত ইসলামী এদেশের মানুষ অনেকগুলা দল আমরা আলাপ আলোচনা করছি আমরা সকলে এই দেশের কল্যাণ চাই আমরা নির্বিচাল ডেমোক্রেসি চাই আমরা নির্বাচন সুস্থ এবং জনগণের পার্টিসিপেশনে উৎসব নির্বাচন চাই যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা হাতে বাধা সৃষ্টি করে ধূম্র তৈরি করে তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে